বরবাদের প্রথম গান দ্বিধা কবে আসছে এক্সক্লুসিভ ভাবে জানিয়ে দিল প্রোডাকশন হাউস। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। অনেকের কাছে কোশ্চেন ছিল যে গানটা কবে আসছে, কারণ গানের যে প্রোমোটা বার করা হয়েছে সেখানে লেখা ছিল কামিং সুন। আমি রিয়াকশন করার সময় তোমাদের বলেছিলাম যে গানটার আজকে যখন প্রোমো এসছে এবং লেখা আছে কামিং সুন, I think এটা কালকে আসবে না, মানে আগামীকাল কিছু আসবে না, আগামী পরশু দিনই আসার চান্স রয়েছে। যদি আগামী পরশু দিন আসে তাহলে আগামীকালকে সেটা বলে দেওয়া হবে। ঠিক তাই হলো, আমার কথা মিলে গেল। ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট পক্ষ থেকে কিছুক্ষণ আগে পোস্ট করা হয়েছে, আমি যখন ভিডিও বানাচ্ছি তখন 19 মিনিট হয়েছে, ঠিক আছে। দ্বিধা বরবাদের প্রথম গান আসছে 14ই মার্চ, অর্থাৎ আগামী পরশু দিন ঠিক সন্ধে 7টার সময়, এবং ভারতের সময় অনুযায়ী সন্ধে 6:30টার সময় আসতে চলেছে বরবাদের প্রথম গান দ্বিধা। গানটার যা ঝলক আমরা দেখতে পেয়েছি, এখান থেকে বুঝে গেছি পুরোপুরি একটা রোমান্টিক ট্র্যাক ভরপুর রয়েছে। এবং গানটা তোমরা দেখতে পারবে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ইউটিউব চ্যানেল এবং তার সঙ্গে সঙ্গে প্রীতম হাসানের ইউটিউব চ্যানেলে। এবার আমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন, তাহলে প্রীতম হাসানের তো আমরা আইটেম ডান্স নাম্বারটা পাচ্ছিলাম, তাহলে এই গানটায় আবার কি করে হয়? কারণ এই গানটা তো আসিফ আকবরজির গাওয়ার কথা ছিল। দেখো আমার মাথায়ও না অনেক প্রশ্ন ঘুরঘুর করছে, কিন্তু আমি কিছু বুঝতে পারছি না। যাই হোক না কেন, প্রীতম হাসানের দুটো গান থাকছে, এইটুখানি কনফার্ম তো আমরা ছিলামই। আইটেম সং নাম্বার, তার সঙ্গে সঙ্গে রোমান্টিক এই গানটা থাকছে। এবার আসিফ আকবর স্যার কোন গানটা গাইছে? দেখো বরবাদ ছবিতে টোটাল 5টা গান, item dance number, romantic song, এই দুটো গাইছে প্রীতম হাসান। একটা আছে হচ্ছে স্যাড সং, যেটা গাইবে হচ্ছে নোবেল ম্যান। 4 নম্বরটা হচ্ছে সিচুয়েশনাল সং, যেটা গাইবে হচ্ছে I think Habib Wahid. এবং 5 নম্বর যে গানটা সেটা হতে পারে আরো একটা রোমান্টিক ট্র্যাক বা আরো একটা রোমান্টিক ট্র্যাকের সঙ্গে থিম সং। হ্যাঁ, থিম সং, 5 নম্বর যে গানটা একটা থিম সং এর প্ল্যান চলছিল তখন, সেই সময় মেহেদী হাসান হৃদয় ভাই বলেছিল। তাহলে এই থিম সং অথবা সিচুয়েশনাল যে গানটা, সিচুয়েশনাল গানটা তোমাদের বললাম হাবিব ওয়াহিদ গাইছে, স্যাড সংটা নোবেল ম্যান গাইছে, তাহলে একটাই বাকি রয়েছে ওই 5 নম্বর গানটা থিম সং। এবার থিম সংটা যদি রোম্যান্টিক ভাবে আসে সেটাও তো হতে পারে, এবং সেটাই হয়তো গাইছেন আসিফ আকবরজি। কিন্তু এই গানটার যা ভয়েস, এই গানটার যা টিউন নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে। ঠিক আছে, পুরো গানটা আসুক তখন আমরা জাজ করতে পারবো টিউন সত্যি ভালো হয়েছে কিনা। কিন্তু আমার যেটুখানি লিরিক্স যেটা আমরা শুনলাম সেটা শুনে আমরা সত্যি কথা বলছি, আমরা মানে বুঝতে পারছি এটা একটা ভালো ট্র্যাক হতে চলেছে। এটা লুপে কোথাও গিয়ে আমাদের বারবার শোনার পর কোথাও গিয়ে ভালো লাগে, প্রথমবার শুনলে হয়তো খুব একটা ভালো লাগবে না, ঠিক আছে। ভালো জিনিসগুলো দেখে ভালো লাগছে। আমি আরো একবার গানটা তোমাদের সামনে মানে চালানোর চেষ্টা করছি। ওয়েট, যখন পোস্ট করা হয়েছিল গানটা তখন কিন্তু মানে ডেটটা বলা হয়নি, তারপরে আমরা ডেটটা দেখতে পাচ্ছি। গানটা বারবার চালাচ্ছি, আমার কিন্তু বেশ একটা আনন্দ লাগছে। যাই হোক, আরেকবার শুনি, ঠিক আছে।
কখনো বুঝি আমায় কখনো বুঝি না,
তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না। ভাল লাগছে এই জুটিটাকে আবার এতদিন পরে দেখে না, সত্যি খুব ভাল লাগছে। কারণ আমার মনে আছে মানে যখন প্রিয়তমা সিনেমার নায়িকা ঠিক করা হয়, ফার্স্ট যেদিন পোস্টার এলো, আমি ভিডিও বানিয়ে বলছিলাম যে শাকিব খানের নতুন সিনেমা প্রিয়তমা এবং নায়িকা হিসেবে ইধিকা পল। ইধিকা পলকে আমি চিনি না, ইধিকা পল হয়তো বাংলাদেশ থেকে কোনো অভিনেত্রী। কিন্তু তারপর আমাকে অনেক মেসেজে ইয়ে এলো যে ইধিকা পল তো দাদা তোমাদের ওখান থেকে, কলকাতার ওখান থেকে। আমি বললাম, কলকাতার এখান থেকে? তখন আমি নাম সার্চ করে ফেসবুকে দেখছি, ওমা এ তো আমাদের ইয়ে বা জি বাংলার একটা সিরিয়াল হতো পিলু বলে, সেখানে ছিল। প্লাস রিমলি বলে একটা সিরিয়াল হতো, রিমলি ধারাবাহিক, সেখানে ছিল। এবার আমি তো দেখো সিরিয়াল যে অহেতুক দেখে এমন নয়, আমি সিরিয়ালের অডিয়েন্সই নই। হ্যাঁ, হয়তো যখন টিভির সামনে মা, জেঠিমা, কাকিমা তারা দেখছে, তখন দেখছে এই নায়িকাটাকে, কিন্তু তার তো অরিজিনাল নাম জানতাম না। ওমা, তখন দেখি যে ইধিকা পল, মানে সেই রিমলি ক্যারেক্টারটা শাকিব খানের অপোজিটে। এটা তো ভাই মানে বিশাল ব্যাপার, আমাদের কলকাতার অভিনেত্রী। এবং তারপরে সেই সময় উঠলো একটা সমালোচনা, হিমেল আশরাফের রুচি খারাপ, কেন বাংলাদেশের এত নায়িকা থাকতে কতটা পারবে, এই নিয়ে একটা ইয়ে সিরিয়ালে অভিনয় করেছে, প্রথম সিনেমা হতে যাচ্ছে ইধিকা পলের, কতটা সে মানে অভিনয় দিতে পারবে মেগাস্টারের অপোজিটে। কিন্তু দেখো আজকে তার পারফরমেন্সও কোথাও গিয়ে মন ছুঁয়ে গেছে। Idhika Paul, Priyotoma blockbuster, Khadaan blockbuster, third cinema আসছে বরবাদ, এটাও ব্লকবাস্টার এখন থেকেই বলতে পারি। ফোর্থ সিনেমা রঘু ডাকাত, সেটা তো অলরেডি মানে যা বোঝাই যাচ্ছে পুজোয় একটা ছবি নিয়েই চর্চা হচ্ছে, সেটা হচ্ছে রঘু ডাকাত। যাই হোক, দ্বিধা গানটার অফিসিয়াল কিন্তু ডেট চলে এলো 14ই মার্চ, অর্থাৎ আগামী পরশু দিন সন্ধ্যে 6:30টার সময় আসতে চলেছে। 6:30 মানে ইন্ডিয়ান টাইম অনুযায়ী 6:30 এবং বাংলাদেশের সময় অনুযায়ী আসতে চলেছে সন্ধ্যে 7টার সময়। দ্বিধা, কথা একটাই হবে দ্বিধা। ব্যাস, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও এবং এক্সক্লুসিভ আপডেটটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে রেখো বা ফলো করে রেখো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।